দর্শক, খোয়াই নদীতে পানি কমতে শুরু করেছে। আজ রাত 12টার দিকে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী গত 3 ঘন্টায় পানি কমেছে 5 সেন্টিমিটারের মতো। অর্থাৎ হবিগঞ্জ জেলা পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদেরকে যে তথ্যটি রাত 12টার দিকে দেয়া হয়েছে, অর্থাৎ এখন রাত 1টা বাজে, 12টার দিকে আমাদেরকে যে তথ্যটি দেয়া হয়েছে সেই তথ্য অনুযায়ী বাল্লা সীমান্তে, অর্থাৎ যেদিকে ভারত থেকে বাংলাদেশে খোয়াই নদী প্রবেশ করেছে সেই বাল্লা পয়েন্টে খোয়াই নদীর পানি বিপদসীমার 272 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যেটি রাত 9টার দিকে প্রবাহিত হচ্ছিল 277 সেন্টিমিটার উপর দিয়ে। অর্থাৎ 9টা থেকে 12টা এই যে 3 ঘন্টা, সেই 3 ঘন্টার ব্যবধানে পানির উচ্চতা কমেছে 5 সেন্টিমিটারের মতো। অন্যদিকে মাছুলিয়া পয়েন্টে, যেটি হবিগঞ্জ শহরের, সেই পয়েন্টে 175 সেন্টিমিটার উপর দিয়ে, অর্থাৎ বিপদসীমার 175 সেন্টিমিটার উপর দিয়ে রাত 12টার দিকে প্রবাহিত হচ্ছিল, যেটি রাত 9টার দিকে প্রবাহিত হচ্ছিল 179 সেন্টিমিটার উপর দিয়ে। যেহেতু প্রতি 3 ঘন্টায় 5 সেন্টিমিটার করে পানি কমছে, সেহেতু আশা করা যায় যে রাতের মধ্যে পানি অনেকটা একেবারে মোটামুটি নিচুতে নেমে আসবে, যদি উজানের যে পানি নামার যে গতি সেটি আর না বাড়ে। অন্যদিকে যদি আরেকটি তথ্য জানাই, যেটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে ভারতের যে চাকমা ঘাট ব্যারেজ রয়েছে, যেটি খুলে দেওয়া হয়েছিল এবং যেই ব্যারেজটি খুলে দেওয়ার কারণেই মূলত খোয়াই নদীর এই রুদ্ররূপ ধারণ করেছিল, সেই ব্যারেজটি আজকে সন্ধ্যার পর ভারত কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, যেটি আমরা একটি বিশ্বস্ত মাধ্যম থেকে বিষয়টি জানতে পেরেছি। ভারত যেহেতু সন্ধ্যার পর সেই ব্যারেজটি খুলে বন্ধ করে দিয়েছে, ফলে ভারত থেকে পানি খোয়াই নদী হয়ে নামার যে গতি সেটি অনেকটাই কমে গিয়েছে। ফলে এই যে 3 ঘন্টায় 5 সেন্টিমিটার করে পানি কমছে। তবে পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদেরকে যেটি বলছে যে যদি বৃষ্টিপাত আর না হয় তাহলে ধীরে ধীরে রাতের মধ্যে পানি নেমে আসবে, আর যদি বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে পানি নামার যে গতি সেটি কমে যেতে পারে। অন্যদিকে যেহেতু জালালাবাদ এলাকা দিয়ে একটি ভাঙ্গন দেখা দিয়েছে, বন্যার প্রথম দফায় বন্যায় যে ভেঙেছিল সেই ভাঙ্গনকৃত এলাকাটি দিয়ে হাওরে পানি প্রবেশ করছে, সেই ক্ষেত্রে খোয়াই নদীর পানির চাপটাও কিন্তু একেবারে শুরু থেকেই অনেকটা কম ছিল। তবে এই ভাঙ্গনের ফলে কিন্তু জালালাবাদ, নোয়াগাঁ সহ সুলতান মাহমুদপুর এইসব এলাকাতে কিন্তু লোকালয়ে পানি প্রবেশ করেছে এবং বেশ কিছু লোকালয় আক্রান্ত হয়েছে। তবে সবশেষ যেটি সুখবর যে কয়েকটি গ্রাম আক্রান্ত হলেও বড় ধরনের যে একটি শঙ্কা তৈরি হয়েছিল সারা গত দুদিন ধরে মানুষের মধ্যে যে একটি উদ্বেগ উৎকণ্ঠা ছিল যে কখন খোয়াই নদীর পানির চাপে আসলে নদীর বাঁধ ভেঙে যায়, সেই বিষয়টি নিয়ে অনেকটা উদ্বেগ উৎকণ্ঠা, অনেকেই আসলে নির্ঘুম রাত কাটিয়েছেন। আমরা যেটি দেখেছি, অনেকের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে মোটামুটি ঝুঁকি এড়ানোর জন্য অনেকে অনেক ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। আরেকটি বিষয় যদি জানাতে হয় যে এই যে আজকেই কিন্তু খোয়াই নদীর পানি রেকর্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল, যেটি পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে যে খোয়াই নদীর ইতিহাসে এই পরিমাণ পানি কখনো এত উচ্চতায় উঠেনি, অর্থাৎ রেকর্ড পরিমাণ উচ্চতায় আজকে খোয়াই নদীর পানি উঠে গিয়েছিল। একই সাথে আরেকটি তথ্য যেটি বলতে হয় যে খোয়াই নদী পানির বাড়ার কারণে কিন্তু হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে যে রেল সেতু রয়েছে সেই সেতুটিকে ছুঁয়ে গিয়েছিল পানি এবং ঝুঁকি মোকাবেলায় সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল।